Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেককে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 6 page number 83 video part number আজকে 25 করব। আমি ও হাবিব দুজনে খুব ভালো আলপনা দিতে পারি। এখানে আলপনা দেখবে মেঝেতে অনেক সময় আলপনা দেওয়া হয়, মানে অনেক ধরনের ছবি আঁকা হয়। যে মেঝেতে আমরা ঘরে প্রবেশ করি সেই সময় সেই জায়গাটা অনেক সময় আমরা দেখতে পাই। আমরা প্রত্যেকে স্কুলের একটি আয়তক্ষেত্রাকার মেঝের অর্ধেক, যখনই অর্ধেক কথাটা পাবো তাহলে মনে রাখবে সেটিকে যদি সংখ্যায় প্রকাশ করতে হয় তাহলে 1/2 হিসেবে প্রকাশ করব। মেঝের অর্ধেক আলপনা দেব, তাই আমরা প্রত্যেকে 1/2 অংশে আলপনা দেব। তাহলে দেখো এটি হচ্ছে একটি আয়তাকার ছবি যার দৈর্ঘ্য প্রস্থের থেকে বড় হয়। তাহলে এর অর্ধেক অংশে আলপনা দেওয়া হবে, আমি আলপনা দেব, কিন্তু আমার বোন গুড়িয়াও, তার নাম গুড়িয়া, আমার দিকের অর্ধেক অংশে আলপনা দেবে। তাহলে আমার তো এই অংশটুকু, তার আবার অর্ধেক, তাহলে দেখো এই বরাবর কিন্তু একটি দাগ দেবো, এই যে দেখো এই বরাবর একটি দাগ দিল। তাই আমার দিকের 1/2 অর্ধেক মানেই সংখ্যায় প্রকাশ করলে সেটিকে 1/2 হিসেবে প্রকাশ করব। 1/2 অংশকে সমান দুই ভাগে ভাগ করলাম। দেখো এটা তো প্রথমে 1/2 ছিলই, তাকে আবার আমরা যখন দুই ভাগে ভাগ করলাম, এই যে দুই ভাগে ভাগ করলাম, 1/2 অংশকে প্রথমে তো এটা ছিলই 1/2, তাকে আবার 2 দিয়ে ভাগ করলাম, কি পেলাম দেখি। অর্থাৎ 1/2কে আমরা দুই ভাগে ভাগ করলাম, তাহলে ভাগ 2 অংশ সমান কত দেখি। তাহলে 1/2 অংশকে আমরা আবার সমান দুই ভাগে ভাগ করব। ভাগ বলতে এখানে ভাগ চিহ্ন দেব, সমান। দেখো ভাগটাকে যখন গুণ চিহ্নে প্রকাশ করব তখন এই দুইয়ের নিচে কোনো কিছু নেই সংখ্যা, এই জন্য আমরা 1 ধরব, ধরে নাও এখানে 1 আছে। তাহলে প্রথম ভগ্নাংশটি লিখব, অর্থাৎ 1/2। ভাগটাকে যখন আমরা গুণ চিহ্ন দেব প্রকাশ করব তখন কিন্তু এই 2 এটা লব ছিল সেটি হর হয়ে যাবে, আর এই দুইয়ের নিচে কোনো সংখ্যা নেই বলতে 1 ছিল সেটি লব হয়ে যাবে, মানে হর হয়ে যাবে লব, লব হয়ে যাবে হর, যদি ভাগ থেকে গুণে প্রকাশ করি। এবার আমরা জানি যে ভগ্নাংশের লব দুটো পরস্পর গুণ হয়, তাহলে একের সাথে 1 গুণ হবে আর হর দুটো গুণ, অর্থাৎ দুইয়ের সাথে 2 গুণ হবে।
সমান 1 দিয়ে 1কে গুণ করলে 1ই পাবো, 2কে 2 দিয়ে গুণ করলে 4 পাবো। তাহলে 4 ভাগের মধ্যে 1 ভাগে রং করেছে। আমার অংশকে সমান 2 ভাগ করলে বলছে তাই গুড়িয়া সম্পূর্ণের কত অংশে আলপনা দেবে দেখি। আমার অংশকে সমান 2 ভাগ করলে প্রত্যেকটি ভাগ সম্পূরণের সমান 4 ভাগের 1 ভাগ হয়ে গেল। একটু আগেই আমরা দেখলাম এই যে এটাকে 4 ভাগ, এই যে দেখো ডট ডট করে করেছে, ডট ডট করে যদি করি তাহলে পুরো 4 ভাগ, 1 2 3 4, 4 ভাগের মধ্যে গুড়িয়া কিন্তু একটি ভাগে দিচ্ছে, তাহলে 4 ভাগের মধ্যে 1 ভাগে গুড়িয়া আলপনা দিচ্ছে। গুড়িয়া সম্পূরণের 1/4 অংশে আলপনা দেবে, 4 ভাগের মধ্যে 1 ভাগ, এইভাবে পড়ব। তাই 1/2 মানে অর্ধেককে আবার 2 ভাগে ভাগ করেছিলাম, ভাগ করার পর আমরা পেলাম 1/4। গুড়িয়া সম্পূরণের অর্ধেকের অর্ধেককে, অর্ধেকের অর্ধেকে অর্থাৎ 1/2 গুণন 1/2, তাহলে 1/2 গুণন 1/2, তাহলে 1/4কে আমরা কি লিখতে পারি, 1/2 গুণন 1/2 লিখতে পারি উল্টো দিক থেকে। তাহলে দেখো 1/4কে 1/2 গুণন 1/2, কারণ 2 দুগুণে 4 অংশে আলপনা দেবে। সম্পূর্ণ অংশের 1/2-এর আবার এক অর্ধেক, তাই পড়েছিলাম যে এটা অর্ধেক ছিল, প্রথমে ছিল এটা 1/2, তার আবার অর্ধেক, তাহলে আবার 1/2, এই জন্য 1/2 গুণন 1/2। কিন্তু 1/2 গুণন 1/2 গুণ করলে তো 1/4 পাবো। তাই 1/2 ভাগ 2 হলে এই যে দেখো এটা 1/2 আর এটা 1/2 কোথা থেকে আসলো, এই দুইয়ের নিচে কোনো সংখ্যা নেই বলতে 1 নিয়ে ভাগটাকে যখন গুণে প্রকাশ করব তখন এই ভগ্নাংশটি উল্টে যাবে, উপরে 1 নিচে 2, তাহলে পাবো আমরা 1/4। ঠিক একইভাবে তাহলে 1/2 ভাগ 3, তাহলে দেখো প্রথমে কিন্তু 1/2 লিখব, যখন আমরা ভাগটাকে গুণ প্রকাশ করব তখন এই 3 কিন্তু নিচে আসবে, আর এই 3-এর নিচে কোনো সংখ্যা নেই, মনে মনে আমরা 1 ধরবো, এই 1 চলে যাবে উপরে, মানে হর যেটা ছিল সেটা লব হয়ে গেল, লব হয়ে গেল হর। এবার আমরা জানি লব দুটোর গুণফল 1 হবে, হর দুটোর গুণফল 3 দুগুণে 6 হবে, তাহলে 1/6 পাবো। আমরা নিয়ম অনুযায়ী ভগ্নাংশের লব দুটির গুণফল ভগ্নাংশের হর দুটির গুণফল এরপর দেখো 1/2 ভাগ 5 যদি থাকে তাহলে আমরা কি লিখব? প্রথম যে ভগ্নাংশটি আছে সেটি বসাবো, অর্থাৎ 1/2। এবার ভাগকে যখন গুণে প্রকাশ করব তখন এই 5 নিচে নামবে, আর এই 5-এর নিচে কোনো সংখ্যা নেই, মনে মনে 1 ধরে এই 1টি আমরা উপরে লিখব, অর্থাৎ ভগ্নাংশটি উল্টে যাবে, হর লব হবে, লব হর হবে। এবার আমরা জানি যে ভগ্নাংশের লব দুটো গুণফল, অর্থাৎ 1 দিয়ে 1কে গুণ করলে 1 পাবো, আর হর দুটোর গুণফল অর্থাৎ 5 দুগুণে 10 পাবো, তাহলে 1/10। এরকম আরেকটি উদাহরণ দেখি, 1/3 ভাগ 4, তাহলে বলো এখানে কি লিখবো আমরা? 1/3 তো থাকবে, ভাগটাকে গুণে প্রকাশ করলে এই 4 চলে আসবে নিচে আর 1 চলে যাবে উপরে। এই 1 কোথা থেকে আসলো? এই 4-এর নিচে কোনো সংখ্যা নেই, তখন মনে মনে 1 ধরবো। আবার লব দুটোর গুণফল হচ্ছে 1 আর 3 4 12, তাহলে 1 বাই আমরা 12 পাবো, অর্থাৎ 1/12। দেখছি 1/2কে, এই যে 1/2কে 2, 3 ও 5, এই যে 2 দিয়ে ভাগ করেছিলাম, 3 দিয়ে ভাগ করেছিলাম, আর আমরা 5 দিয়ে ভাগ করেছিলাম। তাহলে 2, 3 এবং 5 সংখ্যা দিয়ে ভাগ করার সময় 1/2কে যথাক্রমে আমরা 1/2, এই যে 2টাকে 1/2, 3টাকে 1/3, 5টাকে 1/5 দিয়ে গুণ করা হয়, মানে প্রত্যেকটি নিচে 1 ধরে সেটিকে উল্টে দেওয়া হয়। আবার 1/2 গুণ 2, এটার ক্ষেত্রে 1 কি করে আসলো? দেখো এই 2 এই 2 কেটে এটা লব এটা হর, তা লব হর কেটে 1 পাবো। এখানেও দেখো লব হর কেটে 1 পাবো, লবের সাথে হর কেটে আমরা 1 পাবো। যদি ভাগ থাকে সেক্ষেত্রে গুণ হবে, আবার যদি 1/2 গুণ 2 থাকে সেক্ষেত্রে দেখো আমরা লবের সাথে হর কেটে 1 পাবো। এটাকে অন্যভাবেও করতে পারি, ধরে নাও আরেকবার যদি লিখি 1/2 গুণন 2, এটার ক্ষেত্রে আমরা প্রথমেই নিয়ম দেখেছিলাম যে লবের ভগ্নাংশের লবের সাথে পূর্ণ সংখ্যা সবসময় গুণ হয়। কোনো পূর্ণ সংখ্যা এর সাথে যদি ভগ্নাংশ থাকে, লব আর হর মানে সেটাকে ভগ্নাংশ ধরা হয়। তাহলে পূর্ণ সংখ্যার সাথে লব গুণ, এই যে দেখো পূর্ণ সংখ্যা গুণ লব, নিচে হর থাকবে। ঠিক একই রকমভাবে এটি পূর্ণ সংখ্যা এর সাথে ভগ্নাংশ, অর্থাৎ একের সাথে 2 গুণ নিচে 2। এবার আমরা কি করতে পারি, এই 2 দিয়ে এই 2কে কাটতে পারি, তাহলে এই 2 নিচে কোনো সংখ্যা নেই বলতে 1 ধরতে পারি, আর 2 দিয়ে 2কে কাটলে 1 1 হয় সাধারণত, 1 লেখা না লেখা সমান, তাহলে আমরা এখানে 1ই বসাবো।
যদি কখনো 1/3 গুণ 3 পাই তাহলে ডাইরেক্ট আমরা দেখো এই লব হর কেটে যদি গুণ থাকে তাইলে কাটবো, ভাগ থাকলে কাটতে পারবো না, মনে রাখবে। তাহলে 3 3 কেটে 1 বসাতে পারি। আবার কখনো যদি 1/5 এর সাথে 5 গুণ থাকে তাহলে দেখো লব হর কেটে আমরা 1 পাবো। এরকম যে কোনো সংখ্যাই থাক না কেন কেটে কুটে আমরা 1 পাবো, যদি লব আর হর একই থাকে তো, আর তার মধ্যে তাদের মাঝখানে যদি গুণ থাকে তাইলেই পাবো। তাহলে এই নিয়মগুলো, ছোট ছোট নিয়মগুলো ধরতে হবে। যেমন আরেকটা সংখ্যা ধরে নাও 100 লিখলাম, এভাবে আছে 100 গুণন 1/100, তাহলে এটার উত্তর কত হবে? এই যে 100 100 কেটে গেল, লব আর হর দুটো এক সমান আর তার মধ্যে গুণ চিহ্ন আছে, তাহলে থাকলো 1। এবার দেখো এটিকে অঙ্কের ভাষায় যখন প্রকাশ করব তখন কি করে করব। বলছে এই 1/2, এই যে 1/2, 1/3, 1/5, 1/2, 1/3 ও 1/5-এর সঙ্গে যথাক্রমে 2, 3, 5, যথাক্রমে 2, 3 ও 5 এর এর সঙ্গে যথাক্রমে 2, 3 ও 5, 2, 3 ও 5 এর কোনো সম্পর্ক আছে কি এখানে প্রশ্ন করলো। তাহলে দেখো এর মধ্যে একটা সম্পর্ক আমরা ম্যাথামেটিক্স ল্যাঙ্গুয়েজে লিখব, মানে অঙ্কের ভাষায় লিখব। 1/2, 1/3 ও 1/5কে যথাক্রমে 2, 3 ও 5 এর অনন্যক বলা হয়। এবার অনন্যক মানে কি সেটা জানতে হবে। তাহলে অনন্যক, অনন্যক মানে হচ্ছে কোনো ভগ্নাংশকে আমরা যদি লব থেকে হরে আসি বা হর থেকে লবে আসি সেটি হচ্ছে এর অনন্যক। লবকে হর করা, হরকে লব করা। তাহলে অনন্যক আমরা তার আগে কোনো একটি সংখ্যা বসাই, ধরে নাও আমি বসালাম 5/7, তাহলে 5/7 এর অনন্যক কী হবে? তাহলে এর অনন্যক হবে ভগ্নাংশটি উল্টে যাবে, মানে 7 চলে যাবে উপরে, 5 চলে আসবে নিচে। আরেকটু যদি উদাহরণ নিই, আরেকটা ধরে নাও আমি নিলাম এবার এ দিয়ে, এ বাই বি এর অনন্যক, এর অনন্যক, এর অনন্যক, তাহলে কি হবে? বি চলে যাবে উপরে, এ চলে আসবে নিচে। এই জন্যই এখানে বলেছে যে তাহলে 2, 1/2 ও 1/3 ও 1/5কে যথাক্রমে 2, 3 ও 5-এর অনন্যক বলা হয়। তার কারণ 1/2কে যদি আমরা ঘুরিয়ে লিখি তাহলে 2 পাবো। কেমন করে দেখো, 1/2 এর অনন্যক, এর অনন্যক 2 উপরে যাবে, 1 নিচে আসবে, তাহলে 1 লেখা না লেখা সমান, তাহলে এটা পরবর্তীতে কিন্তু আমরা 2 লিখতে পারি। ঠিক একইভাবে 1/3 এর অনন্যক হবে শুধু 3। কেন? কেন কি 3 উপরে 1 নিচে। আমি যদি ব্র্যাকেটে দেখাই কেন, কারণ 3 উপরে 1 নিচে, 1 লেখা না লেখা সমান, তাহলে 3। আবার যদি 1/5 এর অনন্যক হবে তাহলে কত হবে? শুধু 5। কেন? কেন কি এটাকে ঘুরিয়ে লিখলে 5 উপরে 1 নিচে, তাহলে 1 লেখা না লেখা সমান, তাহলে শুধু 5। তাহলে অনন্যক নিশ্চয়ই ক্লিয়ার হয়েছে। লবকে হর করা আর হরকে লব করাই হচ্ছে অনন্যক। এরপর দেখো বলছে তাহলে 2/3 কমা 3/5 কমা 6/7 ইত্যাদি সংখ্যার অনন্যক কী হবে ও কীভাবে পাবো দেখি। 2/3 এর অনন্যক 3/2, একটু আগেই শেখালাম, যেটা হর ছিল সেটা লব হয়ে যাবে, লব হয়ে যাবে হর, কারণ 2/3 গুণন 3/2, দেখো 2/3, এই 2/3 আর আমরা কি জানি ভগ্নাংশ সবসময় গুণ হয়, এটার সাথে এটা গুণ হবে, তাহলে 2/3-এর সাথে 3/2 গুণ হবে, তাহলে দেখো 2 2 কেটে গেল, 3 3 কেটে গেল, বা আমরা জানি কি লব দুটোর গুণফল, তাহলে সেক্ষেত্রেও হবে 3 দুগুণে 6 আর নিচে 3 দুগুণে 6, তাহলে 6 6 কেটে 6 ঘরের নামতায় আমরা 1 পাবো। তাহলে অনন্যক সবসময় গুণফল কিন্তু 1 হবে, এটাও মনে রাখবো যে অনন্যক পরস্পর গুণ করে এদের যে গুণফল সেটি সর্বদা 1 হবে। ঠিক একইভাবে 3/5-এর অনন্যক 5 উপরে লিখব, 3 নিচে লিখব। তারপরে আমরা জানি ভগ্নাংশ দুটো পরস্পর গুণ হয়, আমরা শিখেছিলাম, তাহলে 3/5 বা অনন্যক দুটোর গুণফল 5/3। আমরা জানি লব দুটোর গুণফল 3 5 15 আর 3 5 15, 15 ঘরে নামতা পড়লে 1 পাবো, 15কে 15, তাহলে অনন্যক সর্বদা গুণ করে আমরা 1 পাবো। পরেরটা দেখে নিই, 6/7-এর অনন্যক 7/6, কারণ এই দুটোর গুণফল 6/7 আর এখানে বসাবো 7/6, 6 7 42, 6 7 42, 42-এর ঘরে নামতা পড়লে 1 পাবো, 42কে 42।
এরপর তাই দুটি সংখ্যার গুণফল এক হলে, এক বলতে এক হলে একটি সংখ্যা অপরটির অনন্যক হবে। দুটি সংখ্যার গুণফল এক, যদি সংখ্যায় প্রকাশ করি এক, দুটি সংখ্যার গুণফল এক হলে, এই যে দুটো সংখ্যার গুণফল এক হলে একটি সংখ্যা অপরটির অনন্যক হবে। এটা ভীষণ ইম্পর্টেন্ট লাইন, মনে রাখবে। পেলাম সামান্য ভগ্নাংশকে কোনো সংখ্যা দিয়ে ভাগের সময়ে ওই সামান্য ভগ্নাংশকে ওই সংখ্যার ড্যাশ দিয়ে গুণ করা হয়। তাহলে আমরা দেখলাম যে অনন্যক দিয়ে গুণ করা হয়, তাহলে এখানে লিখব অনন্য, অনন্যক দিয়ে গুণ করা হয়। সামান্য ভগ্নাংশকে কোনো সংখ্যা দিয়ে ভাগের সময়ে ওই সামান্য ভগ্নাংশকে ওই সংখ্যার অন্যক দিয়ে গুণ করা হয়। এটা কখন করা হয়? ভাগের সময়। এরপর Page 84 বলছে হাতে কলমে 1/3 ভাগ 5 এর মান খুঁজি। 1 নাম্বার, একটি সাদা কাগজে আয়তাকার চিত্র এঁকে সমান তিনটি ভাগে ভাগ করলাম। দেখো 1 2 3, এবং সবুজ রং করলাম, সঙ্গে সবুজ রং করা আছে, চিত্র এ। 2 নাম্বার, আবার তিনটির প্রতিটি আয়তাকার ভাগকে 5টি সমান ভাগে ভাগ করলাম। এটাকে অর্থাৎ এই প্রথম যে ভাগটি আছে এটাকে 5 ভাগে ভাগ করব। 1 2 3 4 5। দেখো 1 2 3 4 5। আবার পরেরটাকেও 5 ভাগে, 1 2 3 4 5, এর পরেরটাকেও 1 2 3 4 5 সমান 5 ভাগে ভাগ করলাম। তাহলে এক্ষেত্রে আমরা কি লিখব যে এবং মোট 5 গুণন 3, কেন কি তিনটি ভাগ ছিল 1 2 1 2 3। এবার এই তিনটি ভাগকে আমরা এক একটি ভাগকে 5 ভাগে ভাগ করেছি, তাহলে মোট ছিল 3 ভাগে ভাগ করা, সেটিকে আবার আমরা 5 ভাগে ভাগ করলাম, তাহলে 3 5 15টি ভাগ পেলাম। দেখো এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, তাহলে মোট 15টি ভাগ পেলাম। এটা হচ্ছে চিত্র বি।
কি পেলাম দেখি। তাহলে চিত্র এ এর প্রতিটি ভাগ 1/3 অংশ, 1/3 অংশ। কেন কি এই একটি আয়তাকার ছবিকে আমরা 3 ভাগে ভাগ করেছি, তাহলে 5টি ভাগে ভাগ করলাম, মানে এ এর প্রতিটি ভাগকে 1/3 অংশ করলাম প্রথমে। এই প্রতিটি ভাগকে আবার 5টি সমান ভাগ করায়, এই যে 5টি সমান ভাগ করায় মোট আমরা পেলাম 15টি, 15টি ভাগ পেলাম। চিত্র বি এর প্রতিটি ভাগ 1/3, সেটিকে আবার এই 1 2 3 ভাগকে আমরা আবার এক একটি ভাগকে 5 ভাগে ভাগ করলাম। কিন্তু চিত্র বি এর প্রতিটি ভাগ 1/15 অংশ, কেন কি এখানে 1 2 মোট হচ্ছে ঘর 15টি, প্রথমে তো একটি ছিল, তাহলে 15 ভাগের এক ভাগ, তাই 1/3 ভাগ 5, তাহলে সেটাকে আমরা লিখতে পারি 1/15। তার কারণ 1/3 ভাগ 5, তাহলে 1/3 এই ভাগটাকে যখন গুণে প্রকাশ করব তখন আমরা জানি এই 5-এর নিচে 1 ছিল, 1 চলে গেল উপরে, 5 নিচে নামলো, তাহলে হর দুটোর গুণফল 3 5 15, লব দুটোর গুণফল 1, তাহলে 1/15 পাবো। এরপর কতগুলি সমান ভগ্নাংশ নিয়ে সম্পূর্ণ হয় খুঁজি, কতগুলি সমান ভগ্নাংশ নিয়ে সম্পূর্ণ হয় খুঁজি। যদি এককে 1/2 দিয়ে ভাগ করি, এই যে পুরো একটির বৃত্ত, এটিকে আমরা 1/2 দিয়ে ভাগ করব। তাহলে অর্থাৎ কিভাবে লিখব, এককে যেহেতু 1/2 দিয়ে ভাগ করব তাহলে ভাগ চিহ্ন বসাবো 1/2, তাহলে পুরো বৃত্তটাকে আমরা 1/2 দিয়ে ভাগ করবো। তাহলে দেখো এই ব্যাস বরাবর কেটে নেব, তাহলে 1 ছিল অর্ধেক হয়ে গেল, 1 ছিল 1/2 মানে কি অর্ধেক, তাহলে যখন অর্ধেক করবো তাহলে সংখ্যা প্রকাশ করলে 1/2, এটি হচ্ছে 1/2। এই 1/2 মানে এখানে আমাদের বুঝে নিতে হবে অর্ধেক, অর্থাৎ সম্পূর্ণের মধ্যে বা সম্পূর্ণের মধ্যে 1/2 কতগুলো আছে খুঁজি, সম্পূর্ণের মধ্যে 1/2 কতগুলো আছে খুঁজি। তাহলে দেখছি দুটি 1/2 আছে, এই যে দেখো 1/2 এখানে একটি, এখানে একটি, তাই 1 ভাগ 1/2 এরকম কটা আছে দুটো, 1 2, এই জন্য 2 বসলো। আবার অনন্যকে নিয়ে গিয়ে হিসাব করে দেখি কি পাই। যখন অনন্যকে নিয়ে আসব তাহলে আমরা কি জানি যে ভগ্নাংশটি কিন্তু উল্টে যায়, অর্থাৎ হর লব হবে, লব হর হবে, উল্টে যাবে, এই জন্য কিন্তু ভাগ গুণে প্রকাশ পাবে। তাহলে দেখো এখানে 1 লেখা না লেখা সমান, তাহলে এই 1 লেখা না লেখা সমান, তাহলে লব মানে কি ভগ্নাংশের লব আর পূর্ণ সংখ্যা পরস্পর গুণ হয়, এই জন্য একের সাথে 2 গুণ, তাহলে 2 অক্ষে 2 পাবো। একইভাবে এবার দুটো বৃত্ত নেব, এই যে দেখো এখানে একটি বৃত্ত, এখানে একটি বৃত্ত, সেই বৃত্তটাকে 1/4 সমান 1/4 ভাগে ভাগ করবো, মানে একটি বৃত্তকে আমরা 4 ভাগে ভাগ করবো, এই যে 1 ভাগ 2 ভাগ, তাহলে 1 2 3 4, এটিকেও সেম 1 2, ব্যাস বরাবর যখন দুভাগ করলাম তাহলে 4টি করে ভাগ পেলাম। কতগুলি 1/4 অংশ নিয়ে দুটি সম্পূর্ণ অংশ, দুটি সম্পূর্ণ হয় খুঁজি। তাহলে দেখছি দুটি সম্পূর্ণের মধ্যে ড্যাশটি 1/4 আছে। তাহলে এরকম কটি আছে? 1 2 3 4 5 6 7 8, 8টি কিন্তু 1/4 আছে, 8টি, 1 2 3 4 5 6 7 8, 8টি 1/4 অংশ আছে। তাই 2 ভাগ 1/4, 2 ভাগ 1/4কে আমরা কি লিখব? এখানে মোট কটি? তাহলে 8টি, 8টি, এখানে 4 এখানে 4 যোগ করে আমরা মোট 8টি পেলাম। অনন্যক নিয়ে গিয়ে কি পাই দেখি, তাহলে 2 দিয়ে ভাগ করব 1/4কে, তাহলে আমরা জানি এই ভগ্নাংশটি উল্টে যাবে কখন, যখন গুণ চিহ্ন নেব, তাহলে 4 উপরে 1 নিচে, 1 লেখা না লেখা সমান, তাহলে 2 এর সাথে 4 গুণ, লব দুটো গুণফল, তাহলে 4 দুগুণে 8, এখানে পূর্ণ সংখ্যার সাথে লবের গুণফল, ভগ্নাংশের লবের গুণফল। তাহলে দেখো এই ক্ষেত্রেও কিন্তু আমরা উত্তর একই পেলাম 8। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 26-এ নিজে করি 6.3-র অঙ্কগুলো করব।